Pitha উৎসবে Afrin's kitchen আয়োজন করেছে ছাদের মধ্যে সুন্দর একটা পিঠা উৎসব। এই তোমরা কি পিঠা উৎসবে পিঠা খেতে এসেছো?
সে টের পাইছে। ইয়েস।
কি পিঠা খাবা?
মজুর পিঠা, মজুর পিঠা।
সব সব মজু পিঠা।
মজু পিঠা? এই যে অবস্থা মজা পিঠা।
যে শাড়ি পরে আসবো সুন্দর করে।
এই ছাদের মধ্যে। আপনার এত দেরি হয়েছে কেন?
আমি একটু বাচ্চার শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেছে, এই জন্য একটু পরে ঠান্ডা করে আসছি।
ঠিক আছে, thank you.
আপনি ভালো আছেন না?
আচ্ছা, এখানে আরো অনেকগুলো খাবার। এই যে আপনি কপনে কথা, ও আচ্ছা কথা বলেন, কথা শেষ করেন। সবাইকে একটু করে ভিডিওতে নিচ্ছি যে কে কে আসছে। এই বুড়ি, গাজর খাওয়া শেষ? আরো খাবা? আরো খাবা? ও আচ্ছা আচ্ছা, শেষ করো, আবার দিচ্ছি। হ্যাঁ বলো, বলবা যে আলমারা নার্সিং কলেজের পাশের বিল্ডিং, বিল্ডিং নাম্বার আলমারা নার্সিং কলেজের পাশে। এখানে অনেকগুলো খাবার আনা হয়েছে, আর এক সাইডে এই যে এখানে চিতই পিঠা বানানো হচ্ছে। এই যে এখানে দেখি আপনি এক মিনিট, এই যে সবাই হোমমেড খাবার নিয়ে এসেছে। এখানে হচ্ছে নকশি পিঠা, পিঠা অনেক ধরনের মজার মজার পিঠা। আর এটা হচ্ছে আমার ফেভারিট।
এই সেই ব্যক্তি বোম্বাই মরিচ
Almana nursing college,
আলমারা।
আলমানার মানার দিতে পারো।
যত উইয়ার্ড কনভারসেশন এগুলো।
পিঠার গান দাও, যেমন একদম পিঠা দিয়ে নাচবে মানুষ। ওই যে পিঠা আইলো কি পিঠা দিয়ে সার্চ দাও আসবে, পিঠা দিয়ে সুন্দর সুন্দর গান আছে। এই যে ভাব কি চেটলে আমি চিতই পিঠা, ভাপা তুমি খাইতে মিঠা, এরকম একটা ইয়ে আছে, সার্চ করে দেখো, পিঠার গান আছে কিছু কিছু সুন্দর। ছাদে এক সাইডে আবার ফটো বুথও আছে, ফুচকা কর্নারও আছে। এখানে ফুচকা খাওয়া হবে একটু পরে, সব রেডি করা হচ্ছে। আর এই যে ম্যাডাম আকেলে আকেলে কার সাথে জানি কথা বলছে। ম্যাডামের ফটো সেশন করে দিচ্ছি আমি, ফটো সেশন করে দিয়েছি।
তাই কি করেছেন?
সুন্দর করে হচ্ছে অ্যাস্থেটিক ছবি তুলেছি।
তাই আবার
আর এটা হচ্ছে ছাদের ছবি তুলছি, এখন ভিডিও করছি। ওই যে একটু ওই গান হচ্ছিল না, কি জানি গান দিছিল, ওই গানে নাচতে ইচ্ছা করতেছিল, তাহলে তুমি থাকলে নাচতাম।
সুন্দর লাগতেছে না? কোন গান?
ওই যে হ্যাঁ গান হচ্ছে, ওই দিচ্ছে, সিলেক্ট করতেছে, পিঠার গান সিলেক্ট করতেছে।
হ্যাঁ নাচবো তো, কে বলছে নাচবো না? গান কই গেল? পিঠার গান, ওই যে কি কি জানি গাছে পিঠার উৎসবের যে কিছু গান থাকে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গান আছে পিঠার।
আচ্ছা শেফ নাম কাউন্ট করতে বললো কেন? মানে ই করবো, নাম লিখবো, কাগজ কলম তো লাগবে।
হ্যাঁ।
আপনার একটা ছবি তুললাম, আপনার সাথে একটা ছবি তুলে নাচ্ছি।